আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে, জুম্মা মোবারক। আজকে আরেকটি ইউনিট নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। যাই হোক, গাড়িটি দেখানোর আগে, যে ইউনিটটি নিয়ে আমরা আলোচনা করব তার আগে আমি আপনাদেরকে জানিয়ে নিচ্ছি, আমি বরাবরই আপনাদেরকে একটি জিনিস বলে থাকি যে আপনারা একটি গাড়ি নেয়ার আগে আপনি অবশ্যই অ্যানালাইজ করে নেবেন, একটা নমিনেট একটা কোম্পানি থেকে অবশ্যই অ্যানালাইজ করে নেবেন। যারা ভেহিকেলস সম্পর্কে আপনার এক্সপার্ট, এই ধরনের একটা কোম্পানি থেকে আপনি অবশ্যই এই গাড়িটাকে একটু চেক করে নেবেন। আপনার গাড়িটি আপনার সম্পদ হিসাবে যেন থাকে, ফিউচারের জন্য এটা অ্যাসেট হয়ে দাঁড়ায়, সেজন্যই আমরা এই পরামর্শটা দিয়ে থাকি। আমরাও আমাদের গাড়িটাকে অ্যানালাইজ করে দেন তারপরে সিলেক্ট করে থাকি। আমি আপনাদেরকে দেখাচ্ছি নাভানা টয়োটা 2S centre থেকে আমার এই গাড়িটি এক্সিও 2015 মডেলের ফিল্ডার 21-এর রেজিস্ট্রেশন হাইব্রিড গাড়িটি আমি অ্যানালাইজ করিয়েছিলাম। এই টোটাল এটার রিপোর্টটা, অ্যানালাইজ রিপোর্টটা আমার কাছে আছে। তো যদিও একটি ডায়াগনোসিস সেন্টারে যাওয়ার পরে গাড়ি যতই ফ্রেশ হোক, সে তার সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য হলেও আপনাকে কিছু না কিছু কাজ দিয়ে থাকবে। কি দিয়ে থাকে? AC filter, air filter change, Mobil change, ইত্যাদি ইত্যাদি দু একটা ছোটখাটো কাজ দিয়ে থাকে। মেজর যে বিষয়গুলো আছে সেগুলো হয়তো আপনার ডায়াগনোসিস করলে ওটা রিপোর্ট খারাপ আসলে অবশ্যই ওটা চেঞ্জের জন্য বলবে। আমি আপনাদেরকে জানাচ্ছি, এই যে স্মার্ট কার্ড সম্বলিত, এই যে ট্যাক্স টোকেন, ফিটনেস আপডেটেড 2026 সালের ফেব্রুয়ারি 22 তারিখ পর্যন্ত, ফিটনেস ট্যাক্স টোকেন আছে 25 সালের ফেব্রুয়ারির 23 তারিখ পর্যন্ত, স্মার্ট কার্ড মালিক সম্বলিত ফার্স্ট পার্টি ইউজার। এই গাড়িটি একটা মাল্টিন্যাশনাল কোম্পানির ঊর্ধ্বতন এক কর্মকর্তা তার অফিসে যাতায়াতের জন্য শুধুমাত্র ইউজ করেছেন। আমরা এই ইউনিটটি কালেক্ট করেছি আপনার ঢাকার খিলগাঁও থেকে। তো ফুললি ফ্রেশ একটি গাড়ি, তারপরেও নিজেদের সন্দেহ দূর করার জন্য আমি এই গাড়িটাকে অ্যানালাইজ করতে নিয়ে যাই। দেন অ্যানালাইজ রিপোর্টে যখন আলহামদুলিল্লাহ ফুল পারফরমেন্স আমি ভালো দেখেছি, সবকিছু ওকে পেয়েছি, দেন আমি গাড়িটাকে আমি আমার জন্য কালেক্ট করে নিয়ে এসেছি। কারণ আপনাদেরকে সুন্দর সুন্দর ভালো সাবলীল একটি জিনিস যেন আপনাদেরকে দিতে পারি। নিখুঁত একটি গাড়ি এক্সিও 2015 মডেলের হাইব্রিড এক্সিও ফিল্ডার 2015 মডেলের 21-এর রেজিস্ট্রেশন গাড়িটি আমরা আপনাকে টোটাল এটা রিভিউটা আমরা দিচ্ছি, দেখাচ্ছি। আপনারা দেখেন এই গাড়িটি আপনার 73,000 কিলোমিটার মাত্র রান করেছে। যেহেতু উনি পার্সোনাল ইউজ করেছেন, ওনার অফিসে শুধুমাত্র অফিসে যাতায়াতের জন্য গাড়িটি ইউজ করেছেন। সামনের পিছনের গ্লাস লাইট থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু অরিজিনাল। সুপার কুলিং এসি, একটি মাল্টিমিডিয়া অ্যান্ড্রয়েড রয়েছে আপনার। অ্যান্ড্রয়েডটা অবশ্য আপনার আফটার মার্কেট, বাট আর যা কিছু আছে সবকিছুই অরিজিন জাপান।
সামনের পিছনের গ্লাস, লাইট থেকে শুরু করে সাইডের প্রত্যেকটি গ্লাস, তারপরে হচ্ছে গিয়ে আপনার লুকিং গ্লাস, প্রত্যেকটা বাটন, সবকিছুই আপনার অরিজিনাল আছে। এই গাড়িতে আপনি দেখছেন ক্রুজ কন্ট্রোল সহ, কোথাও কোনো ধরনের ড্যামেজ আলহামদুলিল্লাহ গাড়িটাতে নেই। ফুল ফ্রেশ কন্ডিশনেরই গাড়ি আছে। আপনারা চাইলে আমার মতো করে এই গাড়িটাকে আবার অ্যানালাইজ করে নিতে পারবেন। আপনারা আপনাদের সম্পদের গুরুত্ব অবশ্যই দেবেন। আপনি গাড়িটাকে আপনাদের মতো করে অ্যানালাইজ করে নেবেন, যে কোনো ভেহিকেল সলিউশন বা নাভানা যে কোনো একটা অ্যানালাইজ সেন্টার থেকে আপনি এটা, আপনারা প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে সেফলি ইউজ করলে আপনি আফটার 2 ইয়ার্স কোনো কিছুতেই কোনো কাজেই আপনাকে হাত দিতে হবে না। আর আফটার 2 ইয়ার্স আমি আপনার এনশিওর করছি আপনাকে ফ্রি সার্ভিসের জন্য আমরা নিশ্চয়তা দিয়ে থাকি যে আমরা 2 বছরের মধ্যে আপনার আল্লাহ না করে কোনো কিছু হলে আমরা ইনশাল্লাহ আপনাকে কমপ্লিট করে দেব। আপনি আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, একদিনে মালিকানা পরিবর্তন পাবেন। নেম ট্রান্সফারটা আমরা একই দিনই করে থাকি। আপনার নামে স্মার্ট কার্ড না হওয়া পর্যন্ত অ্যাকচুয়ালি লাইবিলিটিসটা আমরা বহন করে থাকি। জুম্মার সময় হয়েছে, আমরা অ্যাকচুয়ালি এখন জুম্মা পড়তে যাব। তো বিদায়ের আগ মুহূর্তে জানাচ্ছি আপনাদেরকে একটি সুখবর, সেটি হচ্ছে আমি উইদিন শর্ট টাইমের জন্য এই গাড়িটি without name transfer, I mean আপনাকে নাম পরিবর্তন করে দেব, কোনো ফি লাগবে না, সেটা আমরা আমাদের পক্ষ থেকে নাম পরিবর্তন করে দেন আপনাকে হ্যান্ড ওভার করব। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ ট্রাই করব আরো নতুন কিছু কালেকশন নিয়ে, নতুন কোনো ইউনিট নিয়ে আপনাদের মাঝে আসার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।